হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ফেসবুক পেজ খুলে ইনকাম করতে চাইছো, কিভাবে পেজ খুলবে সেই বিষয়টা তোমাদেরকে আজ দেখিয়ে দেবো। কম বেশি অনেকেই কিন্তু ফেসবুক পেজ খুলতে জানে, অনেকেই হয়তো পেজ খুলতে জানে না। তো তোমরা কিভাবে সঠিক নিয়মে পেজ খুলবে সেই বিষয়টা তোমাদেরকে আজ দেখিয়ে দেবো। দেখানোর আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখো। বিভিন্ন ধরনের টিপস এই চ্যানেলের মাধ্যমে পাবে যেটা তোমাদের কাজে লাগবে। চলো চলে যাবো সরাসরি মোবাইল স্ক্রিনে।
তোমরা এখান থেকে ফেসবুকটা ওপেন করে নেবে। আমি এখান থেকে ফেসবুকটা অন করে নিচ্ছি। দিয়ে এখানে দেখো ডান দিকে থ্রি লাইন, এই থ্রি লাইনটায় ক্লিক করবে। ক্লিক করার পর এখানে পেজ অপশানটা খুঁজে নেবে, এখানে সিমোর করে দেবে। দেখো পেজেস অপশানটা যে, এটা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো বাঁদিকে ক্রিয়েট অপশান, এই ক্রিয়েট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর গেট স্টার্ট নিচে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে গেট স্টার্ট করে দেবে। দেখো পেজ নেম চাইছে, তো তোমরা যেই নামে পেজটা খুলতে চাইছো সেই নামটা এখানে দিয়ে দিবে। তো আমি এখান থেকে পেজ নামটা দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে পেজের নামটা দিয়ে দিবে। তো পেজের নামটা তোমরা যে নামটা রাখতে চাইছো সেই নামটা এখানে লিখে দেবে, দিয়ে নেক্সট করে দেবে। আমি এখান থেকে নেক্সট করে দেবো। নেক্সট করার পর দেখো এখানে তোমাদের ক্যাটাগরি চাইবে, তো তোমরা যেই রিলেটেড ভিডিও ছাড়ছো সেই রকম ক্যাটাগরি চুজ করে নেবে। আমি এখানে পার্সোনাল ব্লগ করে দিয়েছি, তোমরা একটা চাইলে পরে আবার চেঞ্জ করতে পারবে। তো একটা ক্যাটাগরি তোমরা এখান থেকে চুজ করে নেবে। এ দেখো এখানে দুটো অপশান আছে। প্রথম অপশানটা যেটা রয়েছে এটা কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাইলে তাদের জন্য, আর যারা রিলস বানাবে তাদের জন্য নিচের অপশানটা। তো এখান থেকে আমরা রিলস বানাবো যেহেতু, তো নিচের অপশানটা ক্লিক করে দেবো। তোমরা এখান থেকে নিচের অপশানটা ক্লিক করে নেবে। এখানে তোমরা ফটোগুলো দিয়ে দেবে, আমি দেবো না, দেখানোর জন্য আমি শর্টকাটে সার্চি নেক্সট করে দেবে। এরপর এখানে ইনভাইট করতে বলছে, আমাদের যে প্রোফাইলে ফ্রেন্ড রয়েছে ফ্রেন্ডগুলো চলে আসছে। এখান থেকে আমি তিনটে টিক করে ইনভাইট করে দেবো, নেক্সট করে দেবো। তো এইভাবে তোমরা ইনভাইট করে দেবে, দিয়ে এখান থেকে ডান করে দেবে। এখানে কিছু করার দরকার নেই, এখানে ডান করে দিলেই কিন্তু তোমাদের পেজটা ক্রিয়েট হয়ে যাবে। ক্রিয়েট হওয়ার পর এখান থেকে তোমরা একবার তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে দেখো এই ক্লিক করে এখানে অ্যাবাউট যে অপশানটা, অ্যাবাউট অপশানে চলে আসবো। অ্যাবাউট অপশানে এসে তোমরা এখান থেকে তোমরা যদি ফোন নম্বর কোনো অ্যাড্রেস দিতে চাও, স্কুল নেম কোনো কিছু এখানে তোমরা দিতে চাইলে এখান থেকে দিতে পারবে। দেখো এখানে সব অপশানই আছে, তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখান থেকে কোনো কিছু সিলেক্ট করবো না, এটা সমস্ত কিছু দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখান থেকে ব্যাক করে দেবো আমি। ব্যাক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। তোমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে এই সেটিং অপশানে ক্লিক করবে। ক্লিক করে এখান থেকে খালি দেখে দেবে সব কিছু পাবলিক আছে নাকি। এই পোস্ট অপশান আসবে, এসে দেখো এখানে পাবলিক আছে। এই পাবলিকটা না থাকলে তোমরা পাবলিক করে দেবে। তো করার দরকার নেই, অটোমেটিকলি সেটিং হয়ে যায়, সবই পাবলিক থাকে। তবুও একবার চেক করে তোমরা দেখে নেবে, স্টোরিও দেখে নেবো সব কিছু পাবলিক আছে নাকি। তো এখান থেকে এই অপশানগুলো তোমরা দেখে নেবে একবার চেক করে, সব ঠিকঠাক থাকলে ব্যাক করে দেবে, নাহলে কিন্তু তোমরা ঠিক করে নেবে। এখানে রিলস অপশানে আসবো, দেখো এখানে পাবলিক যে অপশানটা, এই দেখো পাবলিক আছে। এটা যদি ফ্রেন্ড ফ্রেন্ড থাকে পাবলিক করে দেবে এটা। তো এখানে পাবলিক অপশানগুলো খালি একবার চেক করে নেবে। তো এখানে অটোমেটিকলি সেটিং হয়ে যায়, তবুও একবার চেক করে নেবে তোমরা।
তোমরা তোমাদের মতো করে সেটিং করে নেবে, তোমরা প্রোফাইল পিকচারটা দিয়ে নেবে, কভার ফটোটা দিয়ে নেবে। আমি কিন্তু এখানে শর্টকাটে দেখিয়েছি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে তোমাদেরকে দেখাইনি প্রোফাইল ফটো দিয়ে। তোমরা প্রোফাইল ফটো দিয়ে দেবে, তোমাদের মতো করে সেটিং করে নেবে। সেটিংগুলো একবার যেমনভাবে দেখালাম ওইভাবে একটু চেক করে নেবে। সেটিং কিছু করতে হয় না, সেটিং অটোমেটিকলি হয়ে যায়। তোমরা জাস্ট সেটিংগুলো একবার চেক করে নেবে আর এইভাবে পেজটা খুলে নেবে। এইভাবে পেজ খুললে তোমরা ইনকাম করতে পারবে। চলো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।